ও হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to back my channel. তো আজকে আপনাদের জন্য নিয়ে আসবো একটি ব্লগ। গাইস, আমি অনেক এক্সাইটেড because এটা হচ্ছে আমার ফার্স্ট ব্লগ। তো এই ব্লগে হচ্ছে আপ্পিকে আমরা ঈদুল আজহারের শপিং করাতে আড়ঙ্গে নিয়ে আসবো এবং আপ্পির আজকে পুরোটা আড়ঙ্গে আসা আমাদের আপ্পির জন্য, because Appi পড়ার চাপে আড়ঙ্গে শপিং করতে পারিনি। তো আমরা সবাই কিন্তু শপিং করে ফেলেছিলাম। তো আমার ড্রেসটা আপনারা দেখবেনই। এবং আমরা তাগাতে গিয়েছিলাম আড়ঙ্গের তাগাতে আপ্পির একটা ড্রেস আপ্পির ভালোও লেগেছিল এবং আপি সেটা নিয়ে চলে যায় একবার ডাইরেক্ট উপরে। সো উপরে আমরা কিছু জিনিস দেখলাম, জুতা দেখলাম, তেমন কিছু একটা ভালো লাগেনি, তাই ওখান থেকে আর কিছু কিনিনি। পরে আমরা একটু শোপিস দেখলাম নিচে। আসলে এখানে শোপিসের কালেকশনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল এবং কি আমরা আপনি শপিং করিয়ে বাসায় চলে আসলাম। গাইস, আমি কিন্তু আগেই বলেছি এটা ঈদ নাইট থেকে ঈদ অবধি হবে, মানে কতটা স্পেস।
আমি এখন বাসায় এসে পড়েছি, এখন আমি মেহেদি যাব।
তো গাইস, আমি বলেছিলাম যে
কালকে সব মোমেন্ট আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন, পুরো মোমেন্ট আপনারা আমার সাথে দেখবেন।
বেশিরভাগ দিই আসলে এটা আমার একদম অধৈর্য, আমার একবারে ধৈর্যই নেই মেহেদি দেওয়ার সময়। তো তখন আমরা মানে এটা অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়, তাই আমি এটাই বেশিরভাগ দিই।
Yourself down a lonely road. I try to find my way but don't know where to go. It's hard to see your friends, tell them adios. When you known them all for like forever, now you're just a ghost. Ain't no way to sugarcoat it, yeah, I feel alone. Been single for a decade, doing me is getting old. I don't pick up when the phone rings, too busy recording. Industry ignores me, but I keep on going. Cause I know you got my back, I got you too. No matter what the situation, we gon' make it through. I'm a fighter, not a quitter. They can say that I'm a sinner, cause they love to hate the winner, but I'm never gonna give up.
আজকের দিনে আমি চাঁদ রাতটা এইভাবেই কাটালাম। তো কালকে কিন্তু ঈদ উল আজহারের ফুল মানে ঈদের সব আমি আজ আজকের ভিডিওটাতে দেখাবো এবং আশা করি আপনারা সবাই আমার পাশে থাকবেন এবং ভিডিওটাতে দেখবেন। আর অফকোর্স লাইক সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। তো আজকের জন্য খুদা হাফেজ, আর কালকে ইনশাল্লাহ দেখা হবে।
গাইস, এখন হলো ঈদের বিকাল। আসলে গাইস, আমি সকালে কাজ করতে গিয়ে ব্লগ করতে পারিনি। তো এখন ঈদের বিকালে আমি কীভাবে রেডি হলাম সব আপনাদের সাথে শেয়ার করব। আর আমি মেহেদিটা ঈদের বিকালে এখন করব। তো ঈদে আসলে আমি এসব পরবো আর মেকআপ আইটেম আমি মেকআপ করার সময় দেখিয়ে দিব। সো আমি এখন এগুলো করে আসছি। সো আমি এখন আমি আপনাদের সাথে মেকআপ লুকটা আমার শেয়ার করবো। তো স্টার্ট। এখানে আমি অনেক রকম মিক্সড লিপস্টিকটা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি ইউজ করবো সানস্ক্রিনটা।
সো আমি এখন পাউডার দিব। আসলে কোরবানিতে তেমন একটা মেকআপ আমি করি না। সো এখন আমি ব্লাশনটা করবো। এটার উপর আমি হচ্ছে হাইলাইটার দিব। এখন আমি একটু চুজ করতে হবে হাইলাইটার দিব না ব্লাশন দিব। কোরবানিতে তো এত বেশি মেকআপ লাগে না, আমি ভাবছিলাম ব্লাশনই দিই। এখন তো নতুন মানে যুগে তো আমরা কখনো ব্লাশনের চেয়ে বেশি দিই, কিন্তু আমার ড্রেসের সাথে এটা না, আমার ড্রেসের সাথে বাসন এই ব্লাশনটাই মানাবে, তো আমি এখন এটা নিয়ে এসে ঠিক আমার তো এই ব্লাশনটা এখন আর দিই না, আমার পিঙ্ক কালার ব্লাশন আমি সবসময় এখনকার মতো এটা বা এটা দিই। তো আমি মিক্সড একটা ব্লাশন দিচ্ছি। সো আমি ব্লাশনটা এভাবে কমপ্লিট করে নিলাম। সো আমি ব্লাশনটাও কমপ্লিট করে নিয়েছি। তো এই মুহূর্তে আমি এখন দিব মাস্কারাটা। সো আমি এখন মাস্কারাটা দিয়ে নেব। গাইস, এভাবে তো আমি মাস্কারাটা কমপ্লিট করলাম, কিন্তু আমি একটা সমস্যা করে ফেলেছি, সেটা হচ্ছে আমি একটু উপরে মানে একটা শেড দিতে পারতাম হালকা করে, কিন্তু সেটা আমি দিইনি। একটা কাজ করি, আমি এখন একটু একটু করে দিয়ে দিই। এখানে কোন শেডটা পারফেক্ট হবে আপনারাই বলেন। আমি এখন এই শেডটা দিই, এটা আর এটার মধ্যে একটু মিক্সড করে দিয়ে দিই। আসলে এতভাবে তো শেড দিব না, জাস্ট একটু ছায়াভাবে। এটা হাত দিয়ে ঠিক আছে। আসলে এটা হাত দিয়ে করতে করতে আমরা আর তোমরা যে বলছো আইলাইনারটা, আইলাইনারটা আমি একটু পরে দিয়ে দেবো, because আইলাইনারটা আমি এতভাবে পারি না ভালো।
Don't stop, turn it up. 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 Don't stop, turn it up.
I look at you and it's easy to see. You are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone.
এখানে আমি একটু ব্লাশনটা এখানে একটু বোঝা যাচ্ছে না, কিন্তু বাস্তব মানে এখানে আমি বুঝতে পারছি, আমি কিন্তু হালকা করে একটু ছায়াভাবে শেড দিয়েছি,
Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one.
just একটু রেড কালার মানে একটু ইয়া কালার দিচ্ছি।
Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one, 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 one.
এখানে আমি
Jump in your car and we drive to the beach.
এখানে আমি মাস্কারাটা তো তেমন একটা বোঝা যাচ্ছে না, মাস্কারাটাও দিয়ে ফেলেছি।
The sun was setting, it was just you and me.
তো নেক্সটও এখন আমি আপনাদের সাথে শেয়ার করব মিক্সড লিপস্টিকটা।
Wind in my hair and the sand in my shoes. Could've chosen anyone, but I choose you.
তো আমার আগে ভাবতে হবে আমাকে কোন লিপস্টিকটা বেশি মানাবে।
Hop back in your car, top down.
ঠিক আছে, আমার মনে হয় এই লিপস্টিকটা আমাকে একটু হলেও মানাবে।
There's no stopping us, 'cause we own this town.
আর এটা আমি নিউ কিনেছি,
Never knew I could have such fun. Never thinking you would be my number one.
আসলে আমরা ড্রেসের আগে লিপস্টিকটা কিনেছি তো। এটা আমি আটকাবো না, because এটা আমি অনেকটা মিক্সড করে দিব।
Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one, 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 one.
হালকা করে আমি করেছি।
Jump in your car and we drive to the beach.
এখানে আমার কিছু lipstick লুকিয়ে আছে,
The sun was setting, it was just you and me. Wind in my hair and the sand in my shoes. Could've chosen anyone, but I choose you.
একটু হালকা করে দিয়ে নিয়েছি। এখন আমি এটার মধ্যে একটু মিক্সড করে পিঙ্ক কালার লিপস্টিকটা দিব। সো আমি এখানে একটু পিঙ্ক ভাবটা চলে এসেছিলো, এখানে হয়তো বোঝা যাচ্ছে না, আর এই ভাবটা মানে অরেঞ্জ ভাবটা চলে গেছিলো, তো আমি একটু মাঝখানে এটা না দুর্যোগটা হলো।
এখন আমি একটা স্পেশাল পার্ট দিব, সেটা হচ্ছে হাইলাইটার। চলুন, হাইলাইটার মাস্ট বি আমার অনেক একটা ফেভারিট জিনিস, আমি হাইলাইটার দিতে অনেক পছন্দ করি। ফার্স্টে আমি বলেছিলাম আমি হাইলাইটার দিতেও পারি, কিন্তু আমার মন চেঞ্জ হয়ে গেছে, আমি হাইলাইটার দিব। আমি আসলে এ মানে গালটা একটু লাল লাল হওয়ার এইসব জিনিস অনেক মাস্ট বি অনেক পছন্দ করি। এইটি মুহূর্তে দেখেছি আমার গালটা কিন্তু কেমন একটা ব্রাউন, মানে এখানে হয়তো বা বোঝা যাচ্ছে না, আমি আয়না দেখতে পাচ্ছি অনেকটা ব্রাউন, তারপর একটু কেমন হচ্ছে, তাই আমি আমার আইশ্যাডোটা আর একটু মানে ব্রাউন ব্রাউন করে ফেলতে পারি। এখানে হয়তো বা আপনারা অনেক বোরিং হয়ে যাবেন আমার মেকআপ দেখতে দেখতে, তাই আমি আমার ফুল মেকআপ কমপ্লিট করে নিয়ে এসেছি। সো গাইস, এটা হলো আমার মেকআপ ফুল লুক, আর আমার এখনই আমার মেন ফুল লুক দেখানো হবে। সো এটা হলো আমার এভরিথিং ফুল লুক বলতে গেলে আমি মানে আমার পুরো ফুল লুক হচ্ছে এটা, আর মেকআপ হচ্ছে এটা, আর আর আমি এই সকল উপকরণ দিয়ে সেজেছি।
সো গাইস, আমার ঈদের সবচেয়ে মজার পার্ট, আমার কাজিনরা আসবে, আমি ওদের সাথে মজা করবো এবং আপনারাও মজা করেন। তো আজকের মতো খুদা হাফেজ।